অভিনয়ই সব, আর অভিনয়ের জন্য নগণ্যতাকে সামনে আনতে অসুবিধা নেই। এবার এমনই সাহসী মন্তব্য করলেন অভিনেত্রী Koel Mallick. সম্প্রতি এক সাক্ষাৎকারে কোয়েল বলেন, প্রতিদিনই আমাদের নগণ্য হতে হয়, এতে লুকোচুরির কিছু নেই। আর কোয়েলের এই মন্তব্যের পর থেকেই টলিউডে বেশ গুঞ্জন শুরু হয়েছে। ভাবছেন এ তো বলিউড নয়, কঙ্গনা রানাওয়াত কিংবা কারিনা কাপুরদের মতো বি টাউনের দাপুটে অভিনেত্রীরা এসব বললেও না হয় খুব একটা বিস্মিত হতেন না, কিন্তু রঞ্জিত মল্লিকের কন্যার মুখে এরকম উক্তি শুনে একটু অবাক কি লাগছে? সাংবাদিকদের সব প্রশ্নের উত্তরের সঙ্গে স্বস্তিকার বিষয়টি নিয়েও প্রশ্ন করা হয় কোয়েলকে। স্বস্তিকার সঙ্গে সমস্যা ছিল, বর্তমানে সেটা মিটে গেছে বলে জানান তিনি। ভবিষ্যতে ভালো অফার পেলে তিনি অবশ্যই স্বস্তিকার সঙ্গে অভিনয় করবেন বলেও স্পষ্ট জানিয়েছেন টলিপাড়ার এই প্রথম সারির অভিনেত্রী। পাশাপাশি এও জানান, স্বস্তিকা অনেক সাহসী অভিনেত্রী, তিনি অনেক খোলামেলা ও অভিনয়ে পারদর্শী। তবে স্বস্তিকার মতো অতটা সাহসী তিনি এখনও হয়ে উঠতে পারেননি বলেই মন্তব্য করেন Koel Mallick.